The Bengali টিউশনে তোমাদের সকলকে স্বাগত। আমি শুভময়। আজ তোমাদের আম আঁটির ভেঁপু যে গল্পটি আমি শুরু করেছিলাম তার 9 নম্বর অধ্যায় শকুনির ডিম, সেই অধ্যায়টি নিয়ে আজ আমরা আলোচনা করব। এই অধ্যায়ে আমরা দেখতে পাই অপু একদিন জেলে পাড়ায় কড়ি খেলতে গিয়েছিল। সে এর আগেও অনেক জায়গায় ঘোরাঘুরি করেছে, কিন্তু কোথাও সেভাবে না খেলা দেখতে পেয়ে বাবুরাম পাড়ুইয়ের তেঁতুল গাছের তলায় এসে তার মুখটা হঠাৎ উজ্জ্বল হয়ে ওঠে, মানে কিছু একটা সে দেখে ফেলেছিল। কারণ কি বলতো? কারণ সেখানে কড়ি খেলার আসর খুব জমে গেছিল। ব্রাহ্মণপাড়ার ছেলে বলতে শুধু পটু ছিল সেখানে, আর বাকিরা সব জেলে পাড়ার ছেলে মেয়েরা। অপুর সঙ্গে পটুর খুব একটা যে ভালো পরিচয় রয়েছে তা নয়, কারণ পটু অপুর চেয়ে অনেক ছোট, আর তাছাড়াও পটু যে পাড়ায় তাদের বাড়ি সেই পাড়া অপুদের পাড়া থেকে বেশ অনেকটা দূর। অপুর শুধু এটুকুই মনে আছে খুব ভালোভাবে, যেদিন সে গুরুমশাইয়ের কাছে প্রথম পড়তে গেছিল, পটু নামে একটি ছেলে সেখানে ছিল এবং সেই পটু ছেলেটি তালপাতা এভাবে চিবিয়ে খাচ্ছিল। অপু পটুর কাছে গিয়ে জিজ্ঞেস করলো কটা কড়ি রয়েছে তার। তখন সে মানে পটু তার কড়িগুলো দেখালো। অপুর দেখতে খুব ভালো লাগলো সেগুলো। সে বলল, 17টা কড়ি এনেছি, 7টি সোনার গেটে, যদি আমি হেরে যাই তবে আরো নিয়ে আসব। পরে সে হাসি মুখে বলল, কেমন দেখছিস? সে বলল, এই যে গেজেটাতে এক পণ কড়ি ধরে সেখানে। যাই হোক, খেলা জমে উঠল। প্রথমে পটু একটু হেরেই যাচ্ছিল, কিন্তু তারপর তার সময় ফেরে, মানে সে জিততে শুরু করে। দেখো, কিছুদিন হতে পটু লক্ষ্য করেছে যে কড়ি খেলায় তার হাত খুব উঠেছে, মানে টিপ বুঝো তো, সেই টিপ পটুর খুব ভালো হয়েছে। মানে সে কড়ি খেলায় এরকম করে ছুঁড়ে দিল, আর ছুঁড়ে দেওয়ার সঙ্গে সঙ্গে গোল গোল করে ঘুরতে ঘুরতে যে জায়গাটাতে সে মারতে চেয়েছিল কড়িটা, ঠিক সেখানে গিয়েই কড়িটা থেমে গেল এবং পটুর মুখ উজ্জ্বল হয়ে উঠত। পরে সে যখন অনেকগুলি কড়ি জিতে গেল, তখন সে গেজের মধ্যে কড়িগুলো ভরলো এবং তার মন সেখানে তো আনন্দ হলোই, সেটি দেখে অপুরও খুব ভালো লাগলো। যখন জেলেপাড়ার ছেলেরা দেখতে পেল যে তারা হেরে চলেছে। তখন তারা সবাই মিলে পরামর্শ করলো এবং বলল যে, পটুদা, তোমাকে এক হাত দূর থেকে মারতে হবে, এটাই খেলার নিয়ম, কারণ তোমার হাতের টিপ যথেষ্ট বেশি। পটু তখন অবাক হয়ে তাদেরকে বলল, কেন? কারো যদি টিপ বেশি থাকে সেটা কি তার অন্যায়ের? মানে ভালো যদি আমি এখন খেলতে পারি সেটা কি আমার অন্যায়? যেটা খেলার নিয়ম সেই নিয়মেই খেলা চলবে। পরে পটু চেয়ে দেখলো জেলেপাড়ার ছেলেপেলেরা সব একজোট হয়ে গেছে। পটু লক্ষ্য করলো সে সেদিন অনেক কড়ি জিতেছে, তাই সে সিদ্ধান্ত নিল আজ আর আমি খেলবো না, আমি এখন বাড়ি যাব। সে বাড়ি যেতে যখন উদ্যত হলো, জেলেপাড়ার ছেলেরা সব চোখ মুখগুলো বড় বড় করে তার দিকে তাকালো। সে বুঝতে পারলো এখানে ভাবভঙ্গি ঠিক নেই। সে কড়িগুলোকে জোরে চেপে ধরলো। একজন সেখানকার, মানে জেলেপাড়ার মধ্যে একজন এগিয়ে এসে বলল, তা তো হবে না ঠাকুর, তুমি জিতে এখান থেকে চলে যাবে সেটা আমরা হতে দেব না। আমাদের সাথে তোমাকে আমাদের নিয়মেই কড়ি খেলা খেলে যেতে হবে। আর সেটা বলেই সে পটুর ওই কড়ির যে পোটলাটা ছিল, মানে থলেটা, তার মধ্যে হাত দিল। পটু তো অনেক করে ছাড়ানোর চেষ্টা করলো, বলল, বারে আমি জিতেছি, আমি আর খেলবো না, বাড়ি চলে যাব, তাতে আমার দোষ কোথায়, ছেড়ে দাও আমার থলেটা। হঠাৎ করে কে যেন পিছন থেকে এসে ধাক্কা মারলো এবং পটু সেখানে মাটিতে পড়ে গেল। কিন্তু মাটিতে পড়ে গেল ঠিকই, তবুও সে তার থলির মুখটা কিন্তু ছাড়লো না। সে বুঝতে পারলো, মানে পটু বুঝতে পারলো যে তার গায়ের জোর কম এবং এখানে তার সাথে সঙ্গ দেওয়ার কেউ নেই, সেজন্য জেলেপাড়ার ছেলেরা তার উপর আক্রমণ করে বসছে। সে অনেক পড়ে গিয়ে ব্যথা পেল ঠিকই, কিন্তু তার থলিটা সে জোর করেই ধরে রাখলো। কিছুক্ষণ পর ধস্তাধস্তির ফলে তার থলেটা একটু দূরে ছিটকে পড়ে গেল এবং ছিটকে পড়ে গিয়ে সব কড়িগুলো লণ্ডভণ্ড হয়ে ছিটিয়ে গেল। অপু প্রথম দিকে পটুর এই মার খাওয়া দেখে একটু খুশি হয়েছিল, কারণ অপুরও অনেক কড়ি পটু জিতে নিয়েছিল। কিন্তু পটুকে যখন তারা সবাই মিলে আক্রমণ করে মারছিল, তখন অপুর সেই জায়গাটাতে পটুর জন্য খুব খারাপ লাগে। পরে অপুও পটুকে বাঁচানোর জন্য সেখানে গেল এবং বলল, বারে, তাকে ছেড়ে দাও, সে একলা বলে তাকে তোমরা অন্যায়ভাবে মারছো কেন? এই কথা বলছিল, হঠাৎ করে অপুর পিঠে কে যেন একটি কিল বসালো। তার ফলে অপু যেন চোখে অন্ধকার দেখতে পেল। কে মারলো সেটা তো পরের কথা, ভুলেই যাও। অপু চারিদিক অন্ধকার দেখছে, সে যেন কিছু দেখতে পাচ্ছিল না সেই কিলটি খেয়ে। এই যে অপুর জেলেপাড়ায় খেলতে যাওয়া, সেখানে পটুর সাথে যুদ্ধ, যুদ্ধ বাঁচাতে গিয়ে অপুরও যে একটি কিল খাওয়া, এই কথাটা সে কাউকে বলেনি এবং তার প্রাণের চেয়ে প্রিয় যে দিদি, সেই দিদিকেও অপু কথাটা বলেনি। তারপরে আমরা দেখতে পাই কিছুদিন বাদে অপু একা একা ছিল পড়ার ঘরে এবং পড়ার ঘরে থাকার সময় সে তার বইয়ের বাক্সটা খুলেছিল। সেখান থেকে বই বের করে অধীর আগ্রহের সঙ্গে সে বিভিন্ন পুস্তকের মধ্যে যে ছবিগুলো আঁকা রয়েছে সেই আঁকা ছবিগুলো দেখছিল এবং তার মধ্যে যে বিভিন্ন গল্প আছে, মানে বিভিন্ন ইন্টারেস্টিং যে গল্পগুলো থাকে, সেই গল্পগুলো অপু পড়ছিল। একটি বই মলাট দেওয়া ছিল, সে মলাটটা খুলল বইয়ের, খুলে দেখতে পেল বইটির নাম ছিল সর্বদর্শন সংগ্রহ। আসলে সর্বদর্শন সংগ্রহ এই যে ভাষাটা, এটির অর্থ কি সেটি অপু বুঝতেই পারল না। বইটি যখনই অপু খুলল, সেই বইটির মধ্যে থেকে একটি পোকা, মানে বই পোকাগুলা থাকে না, বই কাটার যে পোকা, সেই পোকাগুলি বেরিয়ে আসলো মলাট থেকে। মলাট থেকে বেরিয়ে এসে দুই ডানা ঝাপট মেরে সেই পোকাটি সেখান থেকে উড়ে পালালো। অপু সেই বইটি নাকের কাছে নিল। তার পুরনো বইয়ের গন্ধ খুব ভালো লাগে এবং সে বইটির গন্ধ যখন ঘ্রাণ নিচ্ছিল তখন তার বাবার কথা খুব মনে পড়ছিল। অপুর কাছে একটি অত্যন্ত পুরনো মার্বেলের মলাটের একটি বই ছিল। অপুর এই বইটি ভীষণ প্রিয়। যেহেতু এই বইটি মানে বিভিন্ন জায়গায় চটে যাওয়া এই বইটি অপুর ভীষণ প্রিয়, তাই অপু সেই বইটিকে বালিশের তলায় লুকিয়ে রেখে বাকি সব বইগুলো বাক্সবন্দি করে তুলে রেখে দিল। এরপর মাঝে মাঝে অপু সেই বইটি লুকিয়ে লুকিয়ে পড়ে। তার এই বইটি পড়তে ভীষণ ভালো লাগে। এই বইটির মধ্যে অপু আশ্চর্য একটি কাহিনী পড়ে শোনে। মানে এই বইটির মধ্যে একটি অদ্ভুত কাহিনী লেখা আছে, যেটি শুনলে যে কোনো কেউ অবাক হয়ে যাবে। এই বইটিতে পারদের গুণাগুণ সম্পর্কে লেখক লিখতে গিয়ে একটি জায়গায় বলেছিলেন যে শকুনের ডিমের মধ্যে পারদ ভরে সেই ডিমটিকে যদি রৌদ্রে কিছুদিন রেখে দেওয়া যায় আর তারপর সেই ডিমটিকে যদি কোনো মানুষ খেয়ে ফেলে, তাহলে সেই মানুষটি অদ্ভুত শক্তির অধিকারী হয় এবং সে যেখানে ইচ্ছা উড়ে চলে যেতে পারবে। অপু যখন এই জিনিসটা পড়ল, সে ভাবতে লাগলো, অবাক হয়ে গেল, বারবার করে পড়ল কি লেখা আছে এটা, এবং বইটি তখন বন্ধ করে মনে মনে ভাবতে থাকলো। যাই হোক, তারপর থেকে অপুর শুরু হলো শকুনের ডিম খুঁজে বের করা। সে দিদিকে জিজ্ঞেস করলো, আচ্ছা দিদি, শকুনের ডিম কোথায় পাওয়া যাবে, শকুন কোথায় বাসা করে? তার দিদি কোনো উত্তর দিতে পারলো না। তারপর সে পাড়ার যে বন্ধু বান্ধবগুলো ছিল সবাইকে জিজ্ঞাসা করলো, সতু, ন্যাড়া ইত্যাদি বিভিন্ন যে বন্ধুরা রয়েছে, কেউ কোনো উত্তর দিতে পারলো না যে শকুনের ডিম কোথায় পাওয়া যাবে। কেউ বলল এখানে না, উত্তর দিকের মাঠে, কেউ বলল ওটা পাওয়াই যায় না, ইত্যাদি ইত্যাদি। অপু বিভিন্ন জায়গায় দুপুরবেলা সেই ডিম খুঁজে বেড়াতে থাকলো। তার মা বলল, এই দুপুর রোদ্রে কোথায় ঘুরে বেড়াচ্ছিস তুই? অপু বাড়ি ঢুকে আবার বইটি বের করে সেই জায়গাটি পড়লো। স্পষ্ট লেখা আছে পারদের গুণাগুণ সম্পর্কে। অপু ভাবলো, বইটিতে এত একটা সুন্দর জিনিস লেখা আছে উড়ার গুণাগুণ সম্পর্কে, মানে উড়ে বেড়ানোর, আর এতদিনে মানুষ এটি পড়লো না কেউ, বা পড়লে পরেও এটি কেউ অবলম্বন করলো না। বইটির মধ্যে নাক ডুবিয়ে সে আবার গন্ধটা শোকে। দেখো, বইটি সম্পর্কে তার বিশ্বাস ছিল কি সে জানে যে বইয়ের মধ্যে কখনো মিথ্যে কথা লেখা থাকে না। সে পারদ পেয়ে যাবে, কারণ আয়নার পেছনে পারদ থাকে, এটি অপু জানে। কিন্তু শকুনের ডিম সেটা কোথায় পাবে? অবশেষে অপু অনেক দিন পর সন্ধান কিন্তু পেল। হিরু নাপিতের বাড়িতে রাখালরা যায়। সেই রাখালদের গিয়ে অপু বলেছিল, তোরা তো বিভিন্ন জায়গায় ঘুরে বেড়াস, তোরা তো অনেক জায়গায় যাস, শকুনের ডিম কোথায় পাওয়া যাবে জানিস? যদি পাওয়া যায় আমাকে একটা এনে দিস, আমি তোদের দুটো পয়সা দেব। কিছুদিন বাদে একটি রাখাল তাদের বাড়ির সামনে এসে অপুকে ডাক দেয় এবং সে অপুকে দেখায় তার থলের মধ্যে দুটো কালো রঙের জিনিস। সেই দুটো কালো রঙের জিনিস কি ছিল বলতো? সেগুলি ছিল শকুনের ডিম। তারপর অপু আহ্লাদে আটখানা হয়ে যায়। সে বলে, শকুনের ডিম কই, দে তো দেখি, একটু ধরে দেখি। এটা যে আসলে শকুনের ডিম সেটি প্রমাণ করার জন্য রাখালটি ভুরি ভুরি তথ্য দিল এবং তথ্য দিয়ে অবশেষে বলল, আমি অনেক উঁচু গাছের থেকে এটি পেড়ে এনেছি, আমি 2 আনার কম এই ডিম দেবই না। এই ডিম আনার পারিশ্রমিক শুনে অপু তো চোখে অন্ধকার দেখলো। সে বলল, ভাই অত পয়সা আমার কাছে কি আছে? আমি তোকে দুটো পয়সা দেব এবং আমার যে সমস্ত কড়ি রয়েছে, সোনা গেটে কড়ি ইত্যাদি ইত্যাদি, সমস্তই দিয়ে দেব। দেখো, অনেক বোঝানোর পরেও রাখাল কিছুতেই বুঝলো না। অবশেষে 4 পয়সায় এসে সেই শকুনের ডিমের দাম দাঁড়ালো। দিদির কাছে চেয়ে চিনতে এবং বিভিন্ন জায়গা থেকে কুড়িয়ে টুড়িয়ে সে পয়সাটা রাখালকে দিল এবং ডিম দুটো তার হেফাজতে নিল। রাখাল শুধু 4 পয়সাতেই থেমে থাকলো না, অপুর কাছ থেকে বেশ কিছু কড়িও সে নিল। ডিম হাতে পাওয়ার সঙ্গে সঙ্গে অপুর প্রাণটা যেন বেলুনের মতো হয়ে গেল, মানে ফুলানো বেলুন হালকা, সেরকম অপুর প্রাণটা হয়ে গেল। ডিমগুলো তো নিয়ে নিল, মনেও একটু শান্তি পাওয়া গেল। কিন্তু সমস্যাটা হচ্ছে, এটা সত্যি সত্যি শকুনের ডিম তো? কিংবা মনে করো বইয়ে যে লেখাটি রয়েছে সেটা কি আদৌ সত্যি লেখা রয়েছে তো? আচ্ছা, ধরো যদি বইয়ের লেখাটা সত্যি সত্যি হয়, তাহলে অপু উড়ে কোথায় যাবে? মামাবাড়ির দেশে, নাকি তার বাবা যেখানে রয়েছে সেখানে, নাকি নদীর ওপারে যাবে, নাকি শালিক পাখি ময়না পাখির মতো বিভিন্ন জায়গায় উড়ে বেড়াবে? মানে যাই হোক, অপু এসব কিছু চিন্তা করতে থাকলো। ঘটনাটি ঘটে সেদিনই বা ধরো তার পরের দিন। দুর্গা সলতে পাকাতে যাবে। কোনা কাঞ্চিতে বিভিন্ন জায়গায় সে ন্যাকড়া খুঁজতেছিল। এমন সময় হঠাৎ করে উপরের তাক থেকে কি যেন একটা পড়লো, দুর্গা বুঝতে পারলো না। ঘরটা ছিল অন্ধকার, দুর্গা তেমন কিছু বুঝতে পারলো না যে কি পড়লো। পরে নিচে নেমে তার মাকে বললো, আচ্ছা মা, উপরে ডিম কেন রাখছিলা? ডিম পড়ে ভেঙে গেল যে। তারপর কি হলো সেটি না বলাই ভালো। বাড়িতে রুদ্র মূর্তি ধারণ করলো অপু, খাওয়া নেই দাওয়া নেই, সব কিছু ছেড়ে দিল। তার মা যখন জানতে পারলো ব্যাপারটি, তার মা তো হেসেই মানে অস্থির আর কি। এরকম কখনো হয়? পাগল ছেলে একটা, ডিম খেয়ে কেউ আকাশে উড়তে পারে? রাখাল ছেলেটারও যে কাণ্ড, কোত্থেকে কোন ডিম এনে দিছে, এনে বলে কিনা সেটা শকুনের ডিম, তাও আবার সেই ডিমটার দাম নিয়েছে 4 পয়সা। এটা কখনো মানা যায়? আর আমার ছেলেটাই যে কি বোকা, এই ছেলেটাকে নিয়ে কি যে করব আমি। কিন্তু সর্বজয়া তো সর্বদর্শন সংগ্রহ বইটি পড়ে দেখেনি, পড়ে দেখলে হয়তো সর্বজয়া এই কথাটি বলতো না। বা মনে করো পারদের গুণাগুণ সম্পর্কেও কেউ তো জানে না সেভাবে তার বাড়ির। যাই হোক, এই বইটি যদি সবার কাছে থাকতো তাহলে তো সবাই আকাশে উড়তো। এই বইটি শুধু যার কাছে ছিল সেই এটি চেষ্টা করছিল, কিন্তু শেষ পর্যন্ত তা বিফল হয়ে যায়। যাই হোক, আমাদের এই শকুনের ডিমের যে চ্যাপ্টারটি, সেটির আলোচনার বিষয়বস্তু ছিল এটুকুই। আজ তাহলে এ পর্যন্তই। পরবর্তী যে চ্যাপ্টারটি রয়েছে তা নিয়ে আমরা খুব তাড়াতাড়ি আলোচনা করব।